কার সাথে কার বিয়ে হবে এটা কি আগের থেকে নাকি এটা পরিবর্তন হয় এটা অনেকের প্রশ্ন যে হুজুর আমার বিয়ে কার সাথে হবে এটা কি আগের থেকে নির্ধারিত নাকি আমাকে নির্ধারণ করতে হবে ব্যাপারটা অনেকের কাছে কনফিউশন ফিল হয় আর কি আজকে আমি কিছুটা ক্লারিটি দেওয়া ট্রয় করবো সকলে বলেন ইনশাআল্লাহ মাথায় রাখবেন আমাদের রিস্ক এটা হচ্ছে ফিক্সড আপনি কতটুকু রিস্ক পাবেন আপনি কাকে বিয়ে করবেন কোথায় করবেন কোন সময় করবেন ইটস টোটালি ফিক্সড এখানে আপনার চেঞ্জ করার কিছু নাই তবে কিছু বিষয় আপনাকে জানতে হবে এগুলো বেসিক নলেজ অ্যাবাউট তাকদীর অ্যাবাউট ডেস্টিনি অ্যাবাউট নসীব ভাগ্য নিয়ে কিছু কথা জানতে হবে প্রথমত বিষয়টা হচ্ছে ভাগ্য নিয়ে ডিপলি কথা বলা যাবে না হাদিসে নিষেধ আসছে ভাগ্য নিয়ে তাকদের নিয়ে যত ঘাটাঘাটি করবেন আপনার মাথার তার তত বেশি ছিঁড়ে যাবে ভাগ্য নিয়ে বেশি কথা বলা ঠিক না বাট কিছু বেসিক বা মৌলিক বিষয় বলার ট্রাই করছি দেখেন মূল বিষয়টা হচ্ছে এই তাকদীরের একটি পয়েন্ট বুঝবেন তাকদীরের দুটি ভাগ আছে একটা হচ্ছে মোয়াল্লক শর্তযুক্ত যুক্ত আরেকটা হচ্ছে শর্তবিহীন মোয়াল্লাকটা কেমন যদি আপনি এরকম করেন তাহলে এমনটা হবে যদি আপনি এরকম করেন তাহলে তেমনটা হবে ফর এক্সাম্পল যদি আপনি চরিত্রবান হন আপনার বউ হবে চরিত্রবান যদি আপনি দিনদার হন আপনার বউ হবে দিনদার যদি আপনি বেদিন হন চরিত্রহীন হন আপনার বউ হবে বেদিন আপনার বউ হবে كريت روهين for an example قرآن الله تعالى بولدشن الخبيثات للخبيثين والخبيثون للخبيثات والطيبات للطيبين والطيبون للطيبات good character people they will have good character people and bad character people they will have bad character people this is سنة الله في الأرض الله تعالى اليوم جيجامون تربوها بتمون যে যেমন তার স্বামী হবে তেমন এটা হচ্ছে মোয়াল্লাক যদি এরকম আপনি করেন চরিত্র নষ্ট করেন দশ বিশটা প্রেম করেন আপনার শি উইল বি লাইক দ্যাট ইউ আর এটা হচ্ছে বিষয় হচ্ছে শর্তবিহীন এটা আল্লাহ যেভাবে বান্দার জন্য লিখে রেখেছেন সেভাবেই হবে তবে হ্যাঁ পুরো ভাগ্যের একটা বিষয় সবচেয়ে জরুরি এটার নাম হচ্ছে দোয়া আতদির ভাগ্য এটা কখনো চেঞ্জ হয় না বাট দোয়া এমন একটা জিনিস যে বান্দা মন থেকে দোয়া করতে পারে এবং রবের কাছে করতে পারে অনেক সময় তার দোয়ার দ্বারাও তার ভাগ্যের অনেক পরিবর্তন হয়ে যায় আপনারা কি করতে পারেন আপনারা সব সময় দোয়া করতে পারেন সকলে আমার সঙ্গে দোয়াটা পাঠ করেন বলেন সবাই রব্যানা মাল্লাহ অনেক সুন্দর সাউন্ড আবার পড়েন রব্যানা জিনা ইমামা সবসময় আল্লাহর কাছে দোয়াটা পাঠ করবেন যে আল্লাহ তুমি আমার সন্তানকে আমার স্ত্রীকে নেককার বানাও এবং তাদেরকে আমার জন্য মানসিক শান্তির চোখের শান্তির কারণ বানাও সকলের সাথে কার বিয়ে হবে ইটস ফিক্সড তো তুমি দশ ঘাটে পানি খেতে যেও না তুমি দশ জায়গায় উল্টাপাল্টা করতে যেও না ট্রাই ইউর বেস্ট মেক্স অ্যাপ্লিকেশন অ্যাজ মাচ এস ইউ ক্যান আর মাথায় রাখতে হবে আলা। কুল্লি শাই ভাগ্যকে বুঝতে সবচেয়ে সহজ শব্দ আয়াত হচ্ছে ইন আল্লাহু আলা কুল্লি শাই ইন কাদির ইজ রিটেন অন योर ডেস্টিনি বাট অ্যাজ এ মুসলিম অ্যাজ আ মুমিন ইউ মাস্ট হ্যাভ টু বিলিভ ইন দিস আয়াত দ্যাট আল্লাহ ক্যান চেঞ্জ এনিথিং ইফ ইউ ওয়ান্ট আল্লাহ সব কিছুই লিখে রেখেছে বাট আল্লাহ চাইলে যে কোনো কিছু আবার পরিবর্তন করতে পারে কি পারে না তাহলে বোঝা গেল বিয়েটা ফিক্সড কার সাথে কার হবে বাট আমরা দোয়া করব আমরা আমাদের চরিত্র ভালো রাখবো আশা করা যায় আল্লাহ আমাদের সবাইকে উত্তম জীবন সঙ্গী উত্তম জীবন সঙ্গী দান করবে সকলেই মন খুলে আমিন